তেসরা ডিসেম্বর রাত নয়টায় বিশ্ব আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের আহ্বায়ক, Dewanbag শরীফের প্রতিষ্ঠাতা, Muhammadi ইসলামের পুনর্জীবন দানকারী Sufi Samrat হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা তাঁর হুজরা শরীফ থেকে বের হয়ে ধীরে ধীরে দায়রা শরীফের দীর্ঘ পথ দিয়ে মঞ্চ অভিমুখে যাত্রা করেন। তিনি লাখো মানুষের স্লোগানে মুখরিত পরিবেশে মঞ্চে তশরিফ গ্রহণ করেন। বিশ্বনবী হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাজাম মুনিরার ধারক ও বাহক Sufi Samrat হযরত দেওয়ানবাগী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা তাঁর মহামূল্যবান বাণী মোবারক প্রদান করে সম্মেলনের আখিরি মোনাজাত পরিচালনা করেন।